না কিছু। আজকে আপনি কি দাম করেন?
দেন কটা টাকা দেন স্যার? 330 ধরেন না।
না ভাই, এত ফাঁকি টাকা বাই করেন না।
জান আমি গরুটা বেচে লাগছি, বার করতাম না টাকা।
না ভাই, না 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 ভাই, দেন দাম করেন।
হ্যাঁ, কত লিবেন কোন আপনি কোন
আমি তো কই দিলাম 70 450 কই দিছি।
কত করে পড়ছে একটা গরু? একটা গরু 1,65,000 করে পড়ছে মিয়া।
হ্যাঁ, 1,65,000 আর 1,85,000 টাকা গরু নেবেন? হ্যাঁ হ্যাঁ
দিব না আমি। দেন, দিয়ে দেন, জোড়াটা দেন, দেন
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা ভাই
থাপড় দেন একটা দেন।
দেখি ভাই, আরো বেটা তো দাম দু একজনে করে।
এই যে এই দুইটা, এইটা আর এইটা
হ্যাঁ, এই ছোট দুটাই
দিতেন না? 40 বাংকার
খালি বলে কয় দিতেন না, দিম না, খামুনি আমি বেচম না গরু।
কইলে টাকা দিব আমি, পাগল দিব
বড় গরুতে করেন তাহলে কেমন হইব? আমাকে তো কিনা লাগছে রে ভাই।
তোর করতাম, যদি না দেন তো আর কি করবো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
দিমুনি কি এটা কন?
না ভাই, এ সমস্ত দামে ভাই আনাও পাই নাই, বেচা পাবো না ভাই।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবর মতো আবারও হযরতপুর গরুর হাটে। আজ শনিবার 31 আগস্ট। আমার সামনে খুব সুপরিচিত একজন ব্যাপারী ভাই আছে, আমাদের প্রিয় সালাম ভাই। সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু আছে মোট 35টা।
এর মধ্যে আমার সামনে যে এই গরুগুলা দেখতে পাচ্ছি, এখানে আছে কয়টা?
এই জায়গায় আছে 8টা, এই জায়গায় 8টা বানছি, আর ওই ডুগায় আছে, আর উমরের সাইডে আছে।
মাশাআল্লাহ ভাই, আপনার গরুগুলো তো অসাধারণ, মানে দেখার মতো মাশাআল্লাহ।
অসাধারণ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো কয়টা গরু বিক্রি হয়েছে ভাই?
না হন তোরে আমি এই জায়গায় বেশি নাই কে ভাই।
এখন একটাও বিক্রি হয় নাই।
না না না,
আজকের বাজারে একটু দাম দর জানান, আমাদের এই গরুগুলো দেখান। এই যে এটা কত চাচ্ছেন?
এগুলা 255 করে দাম চাইছি।
2,55,000। কয় দাঁতের গরু এটা ভাই?
হ্যাঁ, এটা 4 দাঁতের।
4 দাঁত আছে। তারপরেটা একটু দেখি, মাশাআল্লাহ এটা তো আরো সুন্দর।
হ্যাঁ,
এটা কয় দাঁতের গরু ভাই?
এটা 2 দাঁতের।
2 দাঁতের। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাইছি 2,65,000 টাকা।
2,65,000। এটা তো চাওয়া দাম, চাওয়া
এটা
হ্যাঁ, চাওয়া দাম।
দাম, বেচা দাম এটা না।
বেচা বিক্রি কম আছে।
বেচা দাম বলা যায়, বেচা বিক্রি কম আছে।
ভাই কোন এলাকার গরু এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই গরু আছে আপনার মাগুরার অধিক করে।
কোন এলাকার গরু? মাগুরার।
তারপরে যেটা, এটা মানে একটু ছোট না ভাই?
হ্যাঁ, এটা আবার একটু ছোট, এটার দামও কম।
এটা একটু ছোট। দাম কত এটা ভাই? কম।
এটা চাইছি হলো আপনার 235 করে।
এটা চাওয়া দাম 2,65,000।
বেচা বিক্রি কিছুটা কম আছে।
35, 2,35,000 টাকা দাম।
হ্যাঁ
এই গরুটা চাওয়া দাম আসলে, বেচা দাম আরো কম।
হ্যাঁ,
তারপরেটা ভাই
এটাও একই দাম। এটা আবার একটু কম আছে,
এটা একই দাম কত? এটাও 2,35,000।
35।
আর এটা
এটার দাম 215।
2,15,000 টাকা চাওয়া দাম। দর্শক এগুলো সবই চাওয়া দাম, এটা আরো কম দামে।
এই সাইডটা আবার একই দাম,
কোন চারটা?
এই চারটা না?
এই সাইডটা
এগুলো কত করে চাচ্ছেন চারটা এভারেজ?
এটা 215 করে চাইছি।
তো ভাই সব মিলে আজকে হাটের কি অবস্থা একটু বলবেন?
এই দেন সালাম ভাই, জোড়া এই গরুটা খুলে দেন স্যার। দিবেন এটি? দিবেন?
এর আরো কম দুঃখ নাই। আপনি 12 মাস হাটে ঘাটে খাইন, আপনি এই দাম করলে কামাই দিন কোন?
যান 25 ধরেন 300 যান, জোড়া দিয়ে দেন যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত বলছেন ভাই?
ভাই এইটা বলছিলাম 325,
দুইটা 3 লক্ষ
25 বলছিলাম।
দুইটা 3,25,000।
দেখেন ইয়া 400 ভেঙ্গে পাননি কোন হানি।
এই গরুটা,
ভাই কত চাইলো? সালাম ভাই কত চাইলো?
সালাম ভাই দাম চাইতেছে।
এইটি কয় টাকার গরু অন্য ঢোকায় যায় জিগান বেটারা কয় টাকা চা,
এ ভাই, সালাম ভাই বার করেন, এগুলো বার করেন তো একটু দিই।
এটা বেটারা কয় টাকা চাই দেখেন ওখানে বান বাইকে কোন।
কোন কত লেবেজ কোন একবারে কর।
ভাই আপনি যে জায়গায় রয়েছেন ভাই, আপনি বুঝলাম না কিছু, আজকে আপনি কি দাম করেন?
দেন কটা টাকা দেন স্যার? 330 ধরেন যান।
না ভাই এত ফাঁকে টাকা বাই করেন না, না ভাই, না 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 ভাই, দেখেন দাম করেন।
যান আমি গরুটা বেচে লাইছি, বার করতাম না টাকা। হ্যাঁ কত লেবেজ কোন আপনি কোন
আমি তো কয়ে দিলাম 70 চাই 450 কয়ে দিছি।
কত করে পড়ছে একটা গরু? একটা গরু 1,65,000 করে পড়ছে মিয়া।
হ্যাঁ 1,65,000 আর 1,85,000 টাকা গরু নেবে না?
দিব না আমি।
হ্যাঁ
দেন দিয়ে দেন জোড়াটা দেন, দেন
হ্যাঁ হ্যাঁ
এই দুইটা ভাই।
থাপড় দেন একটা দেন।
দেখি ভাই, আরো বেটারা তো দাম দু একজনে করে।
এই যে এই দুইটা, এইটা আর এইটা
হ্যাঁ এই ছোট দুটাই
দিতেন না? 40 বাংকার
খালি বলে কয় দিতেন না, দিম না খামুনি, আমি বেচম না গরু, বড় গরুতে করেন তাহলে কেমাইব, আমাকে তো কিনা নো লাগছে ভাই।
হলে টাকা দিব আমি, পাগল দিব তোর কাতাম যদি না দেন তো আর কি করবো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
দিমুনি কি এটা কন
না ভাই এ সমস্ত দামে ভাই আনাও পাই নাই, বেচা পাবো না ভাই।
দিতেন না?
আমরা যে দাম চাইছি বেটার আমার কাছে আরো বেশি চাইছে।
ওইটা দেন, ওইটা দেন।
মুখ দিয়ে আপনি কোন আগে থাকলে না, যাত্রার সময় টাকা শোনেন শোনেন, যাত্রার সময় টাকা ধরে টাকা ছাড়ুন না, বুঝেন নাই?
আরে মুখ দা করলে সব গরু এক জোড়া আলমাসের এক জোড়া গরু দাম করছি দিয়ে লাইতেছে।
জায়গায় যায় দাম করেন, তারপরে টাকা বাই করেন।
2 3 4 5 6 7 8 9 10 ধরেন 30 দিছি।
ভালো গেছেন,
দিতেন না? হ্যাঁ কত লিবাসবেন?
দাম করেন, দাম করেন।
40 ভাঙবা?
হ 40 ভাঙুন, তার তোমার কাছে এই টাকা চাইছি গরু, এমন লাগে যেন গরু হ্যাঁ আমরা আমি নয়েছি সাইড দে।
কত লিবাসবেন? কত লিবাসবেন? 35-এ বেচবেন?
হ দেহি
40-এ বেচবেন? কত লিবাসবেন?
কইলাম 450, আরো 20,000 কমে নিবেন গরু, 30 দা নিবেন।
কত? না না
দেন এন ঘুরে দেখে আহেন।
340 কইছি, এক জোড়া করে নিয়ে দেন।
যাক, আপনার কথা, আপনার কথা কোনো হারাইতাম না।
নেমা মানে বেশ এক জোড়া করু।
এমন পর্তা কিনে দিবার পারলে তাহলে তো টাকা লোম কেমাইলাম। যাত্রার সময় টাকা ধরে যে কোনো আমরা কিনবার গেলে একটা গরু যদি টাকা বাই করি 5,000 বেশি হলে ওটা কিনুম, সবার একটা যাত্রা আছে, এই যাত্রার সময় টাকা ধরে ছাড়ুম না। উনি জায়গায় যায় দাম করো, টাকা ধরুন জানে
এটা ভাই
তাই না? আকাশ পাতাল টাকা ধরে লাভ আছে।
কত দিচ্ছেন? 350 দিচ্ছি তো।
হ্যাঁ 350 দিছেন। কয়টা কোন গরুটা কয় টাকা করে পান্তি করে দাম করছেন কোন? আপনি মেয়ে 12 মাস আড়ে গাড়ে থাকেন, এই বেটা দুইটা 2 লাখ কই আমার দুঃখ নাই। আপনি 12 মাস আড়ে থাকেন, আপনি যদি ওই যে গান গাইছে কয় মেয়ে পাথরের আঘাত সয়, ফুলের আঘাত সয় না মেয়ে, জানেন?
পাথরের আকাশ ছয়, বলের আকাশ ছয় না।
ফুলের আঘাত সয় না। আপনি মেয়ে 12 মাস আড়ে থাকেন, আপনি যদি এই দাম করেন তাহলে তো আঘাত লাগে।
বানাইতে না তো মামা, সালাম মামা।
না
যাত্রার সময় দুইটা গরু যদি খালি কোন রকম ডাইল ভাতের পয়সা যদি পাতে পড়ে তাও বনি করুম। যে কোনো ব্যবসাদারের একটা নিয়ম আছে, ঠিক আছে?
একটা করে ভিডিও বজ্জা
ওই আর নিগে কোন গরু পালাই যদি ওটার নিগে যদি কয়জন ওটা বদজা, তাইলে আর গরু নেওয়ার দরকার নাই।
বাউ করে দিছিলাম তো না,
আরে একটা যাচ্ছে, একটা ফাঁক হইছে, একটা ফাঁক হইছে তো, একটা যাচ্ছে, একটা ফাঁক হইছে
350 দিছিলাম মামা। দিয়ে লড়া পালা ছিল মামা, মামা দিয়ে দে মামা।
একটা দাঁতে নাই। এটা ফাঁক হইছে, এটা যাচ্ছে।
এই দুটা দিছিলাম ভাই, এই দুটা 350 দিছি, এইটা আর এইটা দিছি
এই বাচ্চাটা বলছেন, এই বাচ্চাটা কাইটা দাম করে কত জানেন?
আরে এইটা ফাঁক হইছে, এটা যাচ্ছে, বুঝছেন না?
200 দাম করে এটা।
এটা যাচ্ছে, আমরা তো দেখতে হইনি, আমরা দেখে নিতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাঁতে দুইটা। হ্যাঁ হ্যাঁ,
আমরা ভালো আমরা ফাঁক একটা দাঁত 6 মাস
350 দিছি।
আমি পালা করে বেশি
লাগবো, এটা দাঁত তো সময় লাগবে, সময় লাগবো।
যাবে না। আরে তো চাও দেখেনি কয়টা বেশি, তুমি যা মনে করবা না চাও। আজকে কোন হিসাবে দাম করাম বুঝি না কিছু।
কি হয়েছে কও কও?
আমি কোথায় কই দিছি 4,30,000 টাকা না বাজার।
আর বান্ডাটা তুলে দিলে বাস পারবা কোথায়? ধরুন থন থন না, দিত না।
কত কইছেন?
350 কইছে, দিত না বেলা
350 কইছেন?
না দিলে হুদি নষ্ট করে লাভ নেই, বেশি করা যাই।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই আলমাসার নিয়ে যাই।
হ্যাঁ যান।
এখন কত টাকা ব্যবধান আছে সালাম ভাই?
আমি 4,30,000 70 চাইছিলাম, কমাইতে কমাইতে আমি 430 করে দিছি।
ব্যবধান নাই আর।
ভাই কত বলছে লাস্ট?
350 বলছে
350 বলছে,
এখনো 80,000 টাকা।
অনেক টাকা ডিফারেন্স।
ডিফারেন্স স্যার, তো ডিফারেন্স করে হলে তো থাকবো।
আর দাঁত নাই তো, ও তো দাঁতে নাই, একটা দাঁত, একটা দাঁত, একটা দাঁত।
তো কিনা আমার দুই গরুর মধ্যে 5,000 লাভ হইলাম, খাবার দিম যাত্রার সময়।
20,000 নেব।
এটা গরু আছে, ওটা ওটা না, এই যে কালোটা,
সুঠাম দেহের একটি গরু দেখা যাচ্ছে।
এই যে একটা বেলজিয়াম আছে দেখেন,
এটা কত চাইছেন ভাই?
বলেন তো ভাই, গরু বলেন কি গরু এটা?
এটা কি গরু?
এটা বেলজিয়াম, বেলজিয়াম বাটি করস বেলজিয়াম দেন,
বড় ভাই এই জায়গায় এবার বলেন কি গরু এটা? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
গরু দেন।
কয় দাঁতের গরু এটা ভাই?
এটা 4 দাঁতের,
4 দাঁতের গরু, মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটি গরু। তো ভাই দাম চাচ্ছেন কত ভাই?
350, 3,50,000।
দাম চাচ্ছেন 3,50,000। চাওয়া দাম ভাই, বেচা দাম বলা যায়?
হ্যাঁ চাওয়া দাম, বেচা বিক্রি কম আছে,
কম কত?
কম এনে কাস্টমারের কাছে।
তারপর যারা অনলাইনে দেখবে
320 হলে বেচন যাবো।
320 হলে বিক্রি করে দিবেন।
3,20,000।
হ্যাঁ।
এর ওজন আনুমানিক কত আছে আপনার ধারণা বলতে পারবেন?
এটা ওজন আনুমানিক আপনার গোস আছে 11 মণ।
11 মণ।
হ্যাঁ।
2026 কুরবানিতে এটার দাম আসলে আর আনুমানিক কত হইতে পারে?
এখন ওটা পালার উপরে নির্ভর করে।
তারপর আপনার একটা অভিজ্ঞতা, আইডিয়া।
আইডিয়া ঠিক একটু।
এটা কত হইব আপনার? হয়তো 500-র মাল হইব।
5 লক্ষ।
হ্যাঁ।